বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শ্রোতা মণ্ডলী, আজকে আমি আপনাদের সামনে অত্যন্ত স্পর্শকাতর এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টির সাথে আজকের যুব সমাজ জড়িত, কিন্তু এ বিষয়টি সর্বত্র ক্ষতিকর। প্রিয় উপস্থিতি, প্রিয় শ্রোতা মণ্ডলী, বলছি পর্নোগ্রাফির কথা। আল্লাহ তাআলা আমাদেরকে একটি দেহ দান করেছেন, একটি সুন্দর জীবন দান করেছেন। আমরা আল্লাহ তাআলার কাছে দুটি শব্দ দ্বারা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। কিন্তু এতে যথেষ্ট নয়। আল্লাহ তাআলা আমাকে যে দেহ দিয়েছেন, যে চোখ দিয়েছেন, যে কণ্ঠ দিয়েছেন, সেগুলো তো আল্লাহ তাআলার নির্দেশ মোতাবেক হওয়া উচিত, আল্লাহ তাআলার স্মরণে তার শুকরিয়া জ্ঞাপনই হওয়া উচিত। কিন্তু এমনটি কেন করছি না? প্রিয় উপস্থিতি, প্রিয় শ্রোতা মণ্ডলী, পর্নোগ্রাফি একটি মানসিক রোগ, একটি মানসিক ব্যাধি। আজকের যুব সমাজ এই পর্নোগ্রাফির সাথে এই পরিমাণ আক্রান্ত, যা শুনলে আমরা হতবাক হয়ে যাই। বিভিন্ন রিপোর্ট, বিভিন্ন প্রকাশনা এগুলো প্রকাশ করছে, যা শুনলে আমাদের গা শিউরে ওঠে। 12 থেকে 14 বছর, 13 থেকে 17 বছর, বিভিন্ন স্তরের বাচ্চা ছেলেরা, তরুণ ছেলেরা, যুবক ছেলেরা এগুলোর সাথে সম্পৃক্ত। বড় অবাক করার বিষয় হলো, যুবক শ্রেণীর কিছু অংশ যারা এটার প্রতি আসক্ত হয়ে তারা সমাজের মাঝে ধর্ষণ ছড়িয়ে দিচ্ছে এবং স্পষ্ট এই কথা প্রমাণিত হয়েছে যে ধর্ষণের জন্য অন্যতম এবং সর্বোচ্চ দায়ী হচ্ছে পর্নোগ্রাফি। যদি আপনাদেরকে পর্নোগ্রাফির ক্ষতিকারক দিকটা আমি বলি, তাহলে অবশ্যই বলতে হবে, আল্লাহ তাআলা আমাকে যে নেয়ামত দান করলেন, আমি এর কি শুকরিয়া আদায় করছি? পর্নোগ্রাফি দেখে দেখে আমি কেন আমার সময়কে নষ্ট করছি? আমেরিকার একটি প্রতিষ্ঠান তারা একটি রিপোর্ট প্রকাশ করেছে এবং একটি ডক্টরেট কোম্পানি তারা এই তথ্যটা স্পষ্ট প্রকাশ করে দিয়েছে যে মানুষ যখন কোনো জিনিস দেখে তখন তা ব্রেনের ভিতরে তার স্মৃতিতে রেখে দেয় এবং যখন ওরকম কোনো প্রক্রিয়া তার সামনে আসে সেটা তার মাথায় আবার কাজ করে, অর্থাৎ যে মেমোরিতে রেখেছে ওই মেমোরির ওই ফোল্ডার থেকে এসে মূল জায়গাতে চলে আসে। আমি বোঝাতে চাচ্ছি যে মানুষ যখন কোনো কিছু দেখে, ওই বিষয়ের কোনো কিছু যখন তার সামনে আসে তখন অটোমেটিকলি ওটা মাথায় কাজ করে এবং সে সেটা প্রয়োগ করতে চায়। আর পর্নোগ্রাফির এটা এমন একটা ব্যাধি, আমরা এটাকে বাহ্যত দৃষ্টিতে যেমনটা মনে করি, আসলে বিষয়টি তেমন নয়। এটা আমাদের বোঝা উচিত, এটা আমাদের জানা উচিত। মানসিক সমস্যা করে এর কারণে শত শত হাজার হাজার মানুষের, হাজার হাজার যুবকের বিবাহতে, দাম্পত্য জীবনে অশান্তির সৃষ্টি হচ্ছে। মানুষ সুন্দর মতো সংসার করতে পারছে না, কারণ কেউ যখন ওই দেখা জিনিসটা নিজের জীবনে প্রয়োগ করতে চায়, পারিবারিক জীবনে যখন সেটা হয়ে ওঠে না, তখন নিজেদের ভিতরে কলহ বিবাদ সৃষ্টি হয়। আর এভাবেই ধীরে ধীরে যৌন নষ্ট হয়ে যায়। অনেক ভাই তার ব্যক্তিগত এই জীবনের এক্সপেরিয়েন্স প্রকাশ করতে গিয়ে বলেছেন, তাদের মেধা, তাদের স্মৃতিশক্তি সবকিছু আস্তে আস্তে লোপ পেয়েছে, নষ্ট হয়ে গিয়েছে। এটা মারাত্মক একটি পাপ। এই পাপ কত রকমের গুনাহের দিকে উদ্বুদ্ধ করছে। হস্তমৈথুনের মতো গুনাহ, যা শুধু গুনাহ বললেই ক্ষান্ত হবে, এটা নিজের জীবনে, পরবর্তী পারিবারিক জীবনে নিজেদেরকে ভোগাবে, নিজেদেরকে কাঁদাবে, আফসোসের মধ্যে ভুগতে হবে। এমন একটা পরিস্থিতিতে কেন আমরা এই পথ থেকে পেরে উঠছি না? অবশ্যই এই পথ থেকে বেরিয়ে আসতে হবে। এখান থেকে যদি আমরা বেরিয়ে আসতে না পারি, আমাদের জীবন নষ্ট হয়ে যাবে। একটি সুন্দর পরিবার আমি করতে পারতাম, সেটি হয়ে উঠবে না। মানসিক সমস্যা, মানসিক ব্যাধি অত্যন্ত স্পর্শকাতর, যা মানুষের জীবনকে ধ্বংসের দিকে নিয়ে যায়। সুতরাং এই ব্যাধি থেকে, এই সমস্যা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। প্রিয় শ্রোতা মণ্ডলী, এটা মানসিক ব্যাধির কথা বললাম, পাশাপাশি শরীয়তের কঠোর শাস্তির হুমকি কিন্তু রয়েছে। কঠোর শাস্তি কিন্তু আমাকে পেতে হবে। প্রথমত মানসিক সমস্যা আমার হচ্ছে, আমি যদি ট্রাই করে দেখি এই দৃশ্যগুলো আমার পড়াশোনা অবস্থায় পড়াশোনার ক্ষতি করছে, আল্লাহ তাআলার ইবাদতে বিঘ্নতা ঘটাচ্ছে এবং পাপের দিকে আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, হস্তমৈথুন, সমকামিতা, ধর্ষণ, জিনার মতো পাপ এগুলোর দ্বারাই হচ্ছে, সমাজ এগুলোর কারণে নষ্ট হচ্ছে। প্রিয় শ্রোতা মণ্ডলী, শুধু এটি একটি দেখা হলে, নিজের ব্যক্তিগত বিষয় হলে, শুধুমাত্র স্বল্প বিনোদন মতো হলে এটি একটি সাবজেক্টে দাঁড় করানো যেত, কিন্তু না, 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 কখনো না। এটি স্বল্প সময়ের এমন কিছু নয় যে তখনই সে বিষয়টি নিঃশেষ হয়ে যায়, বরং তার প্রভাব বছরের পর বছর মানুষকে নিয়ে যায়, একটি নেশা হয়ে যায় এবং পরবর্তীতে বিবাহ জীবনের সমস্যার সৃষ্টি হয়।
এখন এর থেকে পরিত্রাণের অসংখ্য অনেক উপায়, অনেক অবস্থান, অনেকের এক্সপিরিয়েন্স অনেকে বলছেন। আমি আপনাদেরকে বলতে চাই যে কোরআন এবং সুন্নাহ, আমাদের শরীয়ত আমাদেরকে সুন্দর সমাধান দিয়েছে। আল্লাহ তাআলার কোরআন সমাধান দিয়েছে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কি বলছেন? কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। পুরুষদেরকে বলেছেন, তোমরা নিজেদের দৃষ্টিকে অবনত রাখো। দৃষ্টিকে অবনত রাখার অর্থ হচ্ছে যে কোনো অশ্লীল, নোংরা, পাপ এবং এক কথায় যদি বলি এমন কোন জিনিসের দিকে দৃষ্টিপাত না করা যেটা গুনাহের দিকে নিয়েছে। আল্লাহ তাআলা স্পষ্ট বলে দিয়েছেন। আমরা যদি এই আয়াত থেকে বর্তমান সমসাময়িক ব্যাখ্যা বের করি তাহলে আমাদেরকে বলতে হবে যারা অনলাইনের এই ব্যাধিতে, ওই অশ্লীলতায় আক্রান্ত, তাদেরকে অবশ্যই প্রথমত স্মার্টফোন ছাড়তে হবে। যদি কোনোভাবে ছাড়া সম্ভব না হয় তাহলে অবশ্যই স্মার্টফোন থেকে কিছু সিস্টেম তৈরি করা আছে যেটার মাধ্যমে এই সাইটটিকে মোটামুটিভাবে ব্লক করে দেওয়া যায়। 95% বা 90% ভাবে এটি ব্লক হয়ে যায়। সেই সিস্টেমটি অবশ্যই করে নিতে হবে। এখানে ক্ষান্ত নয়, পাশাপাশি একটি সময়ের জন্য আল্লাহর দ্বীনে মসজিদে ব্যয় করতে হবে। এর সুন্দর সমাধান হচ্ছে কিছু সময়ের জন্য, কিছু দিনের জন্য তাবলীগে চলে যাওয়া, যেখানে মসজিদের মধ্যে কোরআন তেলাওয়াত, নামাজ, দ্বীনি আলোচনা, দ্বীনি পরিবেশে থেকে আমার মস্তিষ্কটা পরিষ্কার হবে। আল্লাহ তাআলা কোরআন অবনত রাখতে বলেছেন। আমি যখন নেটে চালাবো, নেটে যখন আসবো, এই অঙ্গনে যখন আসবো, অবশ্যই আমার চোখের সামনে পড়বে। পড়লেই তখন সেটা আস্তে আস্তে পাপের দিকে নিয়েছে। আল্লাহ তাআলা পরবর্তী অংশ স্পষ্ট করে বলে দিয়েছেন যে তারা যেন তাদের লজ্জাস্থানকে হেফাজত করে, লজ্জাস্থানকে রক্ষা করে, যৌনাঙ্গকে রক্ষা করে। এটার অর্থ হলো এই পাপ কিন্তু যৌনাঙ্গ পর্যন্ত নিয়ে যায়, জিনা পর্যন্ত নিয়ে যায়, নারীর সাথে সম্পর্ক, এটা দেখতে দেখতে নেশা করা, ধর্ষণ, জিনা, হস্তমৈথুন, এরকম পাপ পর্যন্ত নিয়ে যায়। এজন্য লজ্জাস্থানের হেফাজত কখন? যখন আমার সামনে এরকম পরিস্থিতি আসবে। এই জন্য অবশ্যই যুবক যারা আছে তাদেরকে বিবাহ করতে হবে। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, যারা সামর্থ্যবান তাদের অবশ্যই বিবাহ করতে হবে। রাসূলুল্লাহ এবার স্পষ্ট দিক নির্দেশনা দিয়েছেন, শারীরিক, মানসিক, আর্থিক যাদের সামর্থ্য আছে তারা অবশ্যই বিবাহ করবে। এটা যুবকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, গুনাহ থেকে বাঁচাবে। নিসফুল ঈমান, এটা ঈমানের অর্ধাংশ। অসংখ্য গুনাহ থেকে এটা মানুষকে, যুবক শ্রেণীদেরকে বাঁচিয়ে দিবে। সুতরাং এটাই হচ্ছে পরিত্রাণের উপায়। কোরআন, আমাদের সুন্নাহ, ইসলামী শরিয়া এত সুন্দর ব্যবস্থা দিয়েছে, এই ব্যবস্থা আমাদেরকে গ্রহণ। আরেকটি পলিটেকনিক আমি আপনাদেরকে যদি বলি, সেটা হচ্ছে যারা অনলাইনে আমরা ব্যবহার করি, যারা অনলাইনে সময় দেয়, তাদের জন্য অবশ্যই বলতে হবে, বিশেষ করে যারা কম্পিউটারের সময় দেয়, স্মার্টফোনের সময় দেয়, আমরা বিভিন্ন কাজের কারণে যদি আসি, তাহলে আমরা এমন কোনো পেশা, এমন কোনো কাজ, এমন কোনো সফটওয়্যারিং, এমন কোনো লেখালেখি, এমন কোনো এডিটিং এর একটা পেশাদারিত্ব শুরু করি বা এমন একটা কাজ করি যেন ওই দিকেই চিন্তা করার মতো সময় আমার জন্য না থাকে। কারণ বর্তমান সময়টা, বর্তমানে যুগটা এমন হয়েছে যে মোবাইল ছাড়া, অনলাইন ইন্টারনেট ছাড়া, কম্পিউটার ছাড়া, স্মার্টফোন ছাড়া মানুষের সময় যাচ্ছে না এবং মানুষের সব প্রয়োজন, সবকিছু এখানেই সীমাবদ্ধ। সুতরাং প্রয়োজন যেহেতু হয়ে গিয়েছে, সুতরাং যা করতে হবে এখান থেকেই করতে হবে। সুতরাং অসংখ্য যুবক ভাইদেরকে আমি বলবো, আসুন আমরা এই সাইটের ভালো দিকগুলোকে গ্রহণ করি, ভালো কাজগুলোকে করি, সময় দিই, আমরা আমাদের লাইফটাকে আমরা বড় করি, এটাকে এনজয় করি, সঠিক পদ্ধতিতে আমরা এটাকে এনজয় করি, নিজেদের ভবিষ্যৎটাকে গড়ি। আল্লাহ তাআলা অবশ্যই আমাদের চেষ্টা প্রচেষ্টাকে কবুল করে নেবেন। এবং সর্বশেষ একটি কথা যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে দোয়া। প্রত্যেকটা কাজের জন্য আল্লাহর কাছে দোয়া, আল্লাহর প্রতি আস্থা বিশ্বাস রাখতে হবে। সব জিনিস একটা জায়গায় গিয়ে যখন দাঁড়াবে, এই দোয়ার মাধ্যমে সে জিনিসের সমাধান, সে জিনিসের সিদ্ধান্ত চলে আসবে। আমার শত প্রচেষ্টাও কাজ হবে না যদি আল্লাহ তাআলা এটাকে কবুল না করেন, মঞ্জুর না করেন। সুতরাং সবকিছুর পাশাপাশি নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার কাজে আমাকে নেমে পড়তে হবে। নামাজের পরে অশ্রুসিক্ত হয়ে আমাকে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে, নিজের হৃদয়কে ব্যথিত করতে হবে, পাপের ব্যাপারে নিজের অন্তরের ঘৃণা জমাতে হবে। তারপরও পাপ হতে থাকলে আল্লাহ তাআলা এক পর্যায়ে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ এই পাপ থেকে বের।